আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নুডলস বিভিন্ন ধরনের হয়, এর মধ্যে আমি আজকে ফ্ল্যাট নুডলস কুক করব একটু ভিন্নভাবে। এর জন্য আমার প্রয়োজন রেগুলার খাবারের তেল, soya sauce, chilli sauce, flat noodles, বাঁধাকপি, ম্যাগি মশলা, টমেটো সস, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ, হাড় ছেড়ে নেওয়া মুরগির মাংস আর লবণ। ফার্স্টেই আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি পানি বয়েল করার জন্য। পানিটা বয়েল হয়ে গিয়েছে, এবার ফ্ল্যাট নুডলস ছেড়ে দিব বয়েল করা পানির মধ্যে। নুডলসগুলোকেও বয়েল করে নেব, তবে খেয়াল রাখতে হবে ওভার বয়েল করা যাবে না, তাহলে এটা ভালোভাবে কুক করা যাবে না। অন্যান্য নুডলসগুলো যেই রকম বয়েল করে নিই ঠিক সেই রকমভাবেই বয়েল করে নিতে হবে। আমার নুডলস বয়েল করা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি নামিয়ে ফেলব। নুডলসগুলো একটা জালির মধ্যে ঢেলে দেন ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ধুয়ে নিব। কম বেশি সবারই নুডলস পছন্দ, বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দ। এছাড়া বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে এটা খুবই জমে। এবার চুলায় অন্য একটা প্যান বসিয়ে দেন রেগুলার খাবারের তেল দেব। তেলটা একটু গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দেন কিছুক্ষণ সময় পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব হাড় ছাড়া মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো আমি এখানে স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট পিস করে নিয়েছিলাম, ওইগুলো এবার দিয়ে দিব। দেন কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এখানে লবণ বেশি দেব না, যেহেতু ম্যাগি মশলা দিব, দেন ফ্ল্যাট নুডলসের মশলাটা দিব, দেন সয়া সস দেব, এর জন্য সামান্য পরিমাণ লবণ দেব। নুডলস এক একজন এক এক রকমভাবে কুক করে, আজকে আমি একটু ভিন্নভাবে কুক করছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এবার হাফ টেবিল স্পুন সয়া সস দেব, চিলি সস দেব, একটি মিনি প্যাকেট টমেটো সস দেব। আপনারা চাইলে টমেটো সস আরও বেশি করে দিতে পারেন, যেহেতু আমি টমেটো সসটা তেমন প্রেফার করি না, তাই আমি একটাই দিয়ে নিচ্ছি, আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, এটা যার যার চয়েস মতো দিয়ে নিতে পারেন।
এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ধুয়ে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, আর শাক হলে তো কথাই নেই, ওরা খাবেই না। এর জন্য নুডলস রান্না করার সময় সামান্য পরিমাণ শাক জাতীয় কিছু যদি নুডলসের সাথে দিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চাদের শাকটাও খাওয়ানো যাবে খুব ইজিতে। তবে বেশি আবার দেওয়া যাবে না, খুবই সামান্য পরিমাণ দিতে হবে। আমি এক প্যাকেট ফ্ল্যাট নুডলসে সামান্য পরিমাণের বাঁধাকপি দিয়েছি। আপনারা চাইলে অন্যান্য যে কোনো শাক দিয়ে নুডলস রান্না করে বাচ্চাদের খাওয়াতে পারেন, বাচ্চারা ধরতেও পারবেন এখানে শাক দেওয়া হয়েছে। বাচ্চাদের খুবই ইজিভাবে শাক খাওয়ানোর একটা গুরুত্বপূর্ণ ট্রিক্স এটা। কিছুক্ষণ সময় বাঁধাকপি ভেজে দেন নুডলসটা ছেড়ে দিয়েছি। এবার নুডলসটাকেও কিছুক্ষণ সময় ভেজে নেব। দেন এই পর্যায়ে আমি ডিম ছেড়ে দেব। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ সময় ভালো করে ভেজে নেব। একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার নুডলসগুলো কিন্তু একেবারে ভাঙেনি। যদি আমি ওভার বয়েল করতাম তাহলে এটা ভেঙে যেত। এর জন্য আপনাদেরও বলছি, যখন বয়েল করবেন নুডলসটা খেয়াল রাখতে হবে এটা যাতে ওভার বয়েল না হয়। এভাবে করে বাচ্চাদের নুডলস রান্না করে দিলে এখানে মোটামুটি ভালোই পুষ্টি উপাদান আছে, যেহেতু এখানে সবজি আছে, মাছ আছে, মাংস আছে, দেন ডিম আছে। মোট কথা বাচ্চারা মোটামুটি পুষ্টি উপাদান পাবে এভাবে নুডলস কুক করে দিলে। এবার ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে কিছুক্ষণ পর ম্যাগি মশলা দেন নুডলসের সাথে যে মশলাটা ছিল সেটাকে দিয়ে দেব। দেন আবার কিছুক্ষণ সময় ভেজে নেব। এভাবে নুডলস একবার হলেও আপনারা বাসায় কুক করবেন, খুবই মজা হয়েছে। আর বাচ্চারাও এটা খেতে খুবই পছন্দ করবে, ওরা ধরতেও পারবে না এখানে সবজি দেওয়া হয়েছে। তাই আপনারা একবার হলেও এভাবে নুডলসটা কুক করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নুডলসটা যখন কুক করা হয়ে যাবে তখন সবুজ আর লাল কাঁচামরিচগুলো দিয়ে দেব। এটা সৌন্দর্যের জন্য আপনারা সবুজটাও শুধু দিতে পারেন, লাল কাঁচামরিচটাও দিতে পারেন। আমি দুই ধরনের কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ধনেপাতাও দিতে পারেন, আমি এখানে ধনেপাতা দেব না। হয়ে গিয়েছে আমার ফ্ল্যাট নুডলস কুক করা। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।